ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম নেতা ছিলেন, কিন্তু 24 ঘন্টা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতেন। আর আজকে আমরা তো ওয়ার্ডের নেতা হইলে আল্লাহর কোনো ভয় আমাদের ভিতরে আর নেই, আমাকে কে পায়? সারা পৃথিবীর অর্ধ জাহানের খলিফা ছিলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মৌতের সময় থরথর করে কেঁপেছেন। সেই ওমর আল্লাহর ভয়ে 24টা ঘন্টা কাঁপতেন, যার ভয়ে গোটা আরব দেশ কাঁপত। ইসলামের ইতিহাসে যতজন প্রভাবশালী প্রতাপশালী রাষ্ট্রপ্রধান ছিলেন, তার মধ্যে অন্যতম হলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার ইনসাফ, তিনার বিচার ব্যবস্থা এত শক্ত ছিল। আল্লাহর প্রশংসা করে আমরা জিন্দেগি ভর, গোটা জিন্দেগি যদি সব কাজ বন্ধ করে যদি শুধু আল্লাহর প্রশংসাই করতে থাকি, তা আমার হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহর প্রশংসা শেষ হবে না। আর এই কাজ যদি আমি লেখা আরম্ভ করি, আমার পর যদি এই লেখার ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত পৌঁছে, তারপরেও আল্লাহর প্রশংসার লেখা শেষ হবে না। সব কালি শেষ হয়ে যাবে, সব কলম শেষ হয়ে যাবে, কিন্তু মাওলায়ে কারিমের প্রশংসার কোনো কুল কিনারা পাওয়া যাবে না। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা কাহাফের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন,
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, লাউ কানাল বাহার, সব বাহার, সব সাগর যদি কালিতে রূপান্তরিত হয়, আর সব গাছ যদি কলমে পরিণত হয়, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি, রবের প্রশংসা লিখতে গিয়া কালি শেষ হয়ে যাবে, গাছ শেষ হয়ে যাবে, রবের প্রশংসা শেষ হবে না। আমরা তো সেই রবের বান্দা, আমরা কত বড় ভাগ্যবান, আমাদের রব, আমাদের অভিভাবক এত শক্তিশালী, আর সেই রব আমাদেরকে ইসলাহ করার জন্য, মানুষদেরকে দ্বীনের পথে আনার জন্য আমাদের নবীর মতো মুরব্বী পাঠিয়েছেন। আমরা কত বড় খুশনসিবওয়ালা, আমাদের রব।